বাবা বেবি ক্যান্ডি ফুড বাংলাদেশের অন্যতম একটি বিশ্বস্ত ক্যান্ডি ফুড এবং বেভারেজ পণ্যের সরবরাহকারী প্রতিষ্ঠান, যা মূলত ঢাকা চকবাজার থেকে পরিচালিত হয়। আমরা সরবরাহ করি বিভিন্ন ধরনের দেশীয়ভাবে উৎপাদিত ক্যান্ডি, ফুড আইটেম এবং সফট ড্রিঙ্কস, যা শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী ভোক্তাদের কাছে সমানভাবে জনপ্রিয়। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের খুচরা ও পাইকারি বাজারে উচ্চমানের, সুস্বাদু ও বৈচিত্র্যপূর্ণ আন্তর্জাতিক ক্যান্ডি পণ্য সরবরাহ করা, যাতে ব্যবসায়ীরা সহজে তাদের দোকানে আকর্ষণীয় ক্যান্ডি আইটেম রাখতে পারেন। দেশীয় মানসম্পন্ন ক্যান্ডি ও বেভারেজ পণ্য দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়া এবং খুচরা ও পাইকারি ব্যবসায়ীদের জন্য নির্ভরযোগ্য সাপ্লাই চেইন গড়ে তোলা। আমাদের পণ্যের ধরন: বিভিন্ন ফ্লেভারের দেশি ক্যান্ডি, ললিপপ, জেলি ও হার্ড ক্যান্ডি, হজমি, কোন ক্যান্ডি, ফিডার জার, ছাতা ক্যান্ডি, গাম ও chewing candy, eye candy, Burmese আচার এবং দেশি ব্র্যান্ডের বেভারেজ জুস, সফট ড্রিঙ্কস ইত্যাদি। আমাদের সার্ভিস ও ডেলিভারি সুবিধা: ঢাকা চকবাজার থেকে সারা দেশের ডেলিভারি সুবিধা। খুচরা ও পাইকারি অর্ডার নেওয়া হয়। দোকানদার, সুপার শপ বা ছোট ব্যবসার জন্য বিশেষ কাস্টম অফার। দ্রুত এবং নির্ভরযোগ্য কুরিয়ার পার্টনারদের মাধ্যমে সেবা দেয়া। কেন বাবা বেবি ক্যান্ডি ফুডের সাথে ব্যবসা শুরু করবেন? এক, দেশীয় উৎপাদিত সাশ্রয়ী ক্যান্ডি পণ্য। দুই, গুণগত মানসম্পন্ন আইটেম। তিন, প্রতিযোগিতামূলক পাইকারি দাম। চার, সহজ অর্ডার ও দ্রুত ডেলিভারি। পাঁচ, দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্কের প্রতিশ্রুতি। চকবাজার থেকে শুরু করে দেশের সব প্রান্তে আমাদের পণ্য পৌঁছে দিচ্ছি আপনাদের দোরগোড়ায়। ব্যবসা করুন নিশ্চিন্তে বাবা বেবি ক্যান্ডি ফুডের সাথে। আজই যোগাযোগ করুন ক্যান্ডি সাপ্লায়ার জনাব সাব্বির আলমের সাথে এবং বিবরণে দেয়া নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে। ধন্যবাদ।